আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, আমি আমিন অটোর ওনার। আজকে আপনাদেরকে দেখাবো মিড রেঞ্জের সকল প্রকার হেলমেট। মিড রেঞ্জের মধ্যে সেরা হেলমেটগুলো হলো কি আপনার বর্তমানে চলতেছে Vega Bolt, সেগুলো আপনাকে আজকে দেখাবো। যে যার যেটা গ্রাফিক্সে ভালো লাগে সেগুলো আপনারা স্ক্রিনশট তুলে নিয়ে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দিয়ে রাখবো, সেখানে পাঠিয়ে দিলে আপনারা আপনাদের সুন্দর হেলমেটটি পেয়ে যাবেন। প্রথমেই আমার হাতে যেটা আছে এটা হলো গিয়ে ব্লু বানি, অনেক জনপ্রিয় একটা প্রোডাক্ট। এগুলো আপনার ডট প্লাস আইএসআই সার্টিফাইড। আপনার আপনাদের স্মোকি ব্ল্যাক ভাইজারটা লাগানো আছে। আপনারা চাইলে সাদা নিতে পারেন, ব্ল্যাক নিতে পারেন, আর নাহলে ইরিডিয়ামটাও নিতে পারেন। সব রকমের ভাইজারই অ্যাভেলেবেল আছে মোটামুটি। এগুলো এই গ্রাফিক্সটা দেখতে পারেন, যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই হবে। এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হলো অক্টোপাসের অরেঞ্জ কালার বা ফায়ার কালার বলি। এটা আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো আপনার বিএসটিআই বিএসটিআই অ্যাপ্রুভ করা প্রোডাক্ট, আর ডট আর আইএসআই। এগুলোর ওয়েট হলো কি আপনার তেরোশো পঞ্চাশ গ্রাম। এটাতে আপনার স্মোকি ব্ল্যাক ভাইজার লাগানো আছে, রাতে দিনে সমান দেখতে পারবেন। আশা করি আপনারা যদি ভালো লাগে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আপনারা যোগাযোগ করলেই পারবেন। এটা হলো আপনার অক্টোপাসের আরেকটা গ্রাফিক্স, এটা হলো নিয়ন গ্রাফিক্স, এটাও দেখতে পারেন। সেম সার্টিফিকেশন, সেম ওয়েট, এটাতে লাগানো আছে আপনার ইরিডিয়াম ভাইজার। এটাও দেখতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করলেই হবে। এটা হলো আপনার খুবই জনপ্রিয় একটা গ্রাফিক্স, এটা হলো ক্রাউন ম্যানের ব্লু, সেম ওয়েট ডিস্ট্রিবিউশন, গ্রাফিক্সটা উপরে এমন, সাইডে এরকম। এটাতে আপনার স্মোকি ব্ল্যাক ভাইজার লাগানো আছে। এটারও স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আপনারা যোগাযোগ করলেই আপনাদের হেলমেটটা পেয়ে যাবেন। এটা আরেকটা নতুন গ্রাফিক্স, এটা হলো ওয়াইল্ডের রেড ব্লু গ্রাফিক্স কম্বিনেশনে আপনার গ্রাফিক্সটা সুন্দর একটা গ্রাফিক্স। বাজেট হেলমেটের মধ্যে সেরা হেলমেট বলতে গেলে বর্তমানে ট্রেন্ডিং এ চলতেছে এই Vega বোল্টটাই, দেখতে পারেন। এটা হলো আপনার খুবই পপুলার একটা গ্রাফিক্স, বানি রেড কালার, দেখতে পারেন। প্রথম দিকের হেলমেট, প্রথম দিকে এই গ্রাফিক্সগুলোই ভালো চলছে, এখনো ভালো চলতেছে, এখনো মাঠ কাঁপাইতেছে এগুলা, দেখতে পারেন। এটাতে আপনার স্মোকি ব্ল্যাক ভাইজার লাগানো আছে। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করলেই হবে। এটা হলো সুপার হিরো গ্রে, এটাও দেখতে পারেন, এটাও নতুন গ্রাফিক্স, সুন্দর একটা graphics, same weight distribution, same certification, আপনার স্মোকি ব্ল্যাক ভাইজার লাগানো আছে। স্ক্রিনশট নিয়ে রাখেন, যদি ভালো লাগে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই হবে। এটা হলো আপনার সুপার হিরো রেড কালার, এটাও দেখতে পারেন, এটাও একটা অস্থির কালার, যে কোনো রেড গাড়ির সাথে এবং সুন্দর লাগবে। এটা হলো ওয়াইল্ডেরই আরেকটা গ্রাফিক্স, এটা হলো গোল্ডেন শেডের একটা পাখি আছে আর আপনার রেড কালারের, আর স্মোকি ব্ল্যাক ভাইজার লাগানোই আছে, দেখতে পারেন।
এটা আরেকটা সুন্দর একটা আনকমন গ্রাফিক্স, যারা একটু আনকমন পছন্দ করেন তারা নিতে পারেন। এটা হলো মাচো গ্রে বলি আমরা, হ্যাঁ, Vega বোল্টেরই macho grey, smoky black visor লাগানো আছে। চাইলে আপনারা ইরিডিয়াম ভাইজারও নিতে পারেন, এটার সাথে স্মোকি ব্ল্যাকটাই ভালো লাগবে দেখতে। আপনার যদি ভালো লাগে থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করলেই হবে, আর একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলেই হবে। এটা হলো আপনার স্কাই ব্লু একটা কালার, এটা হলো গিয়া বানি নিয়ন ব্লু বলি আমরা, এটাও দেখতে পারেন। সার্টিফিকেশন ডট আর আইএসআই, আর আপনার ইরিডিয়াম ভাইজার লাগানো আছে, চাইলে আপনারা ব্ল্যাক ভাইজারে নিতে পারবেন, যে কোনো ভাইজারই এটার সাথে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের বলতে গেলে জাতির ক্রাশ। এটা হলো কি আপনার একটা পুরো সলিড ব্ল্যাক একটা হেলমেট, এটার সাথে আপনার স্মোকি ব্ল্যাক ভাইজার দেওয়া আছে। এবং এই প্রোডাক্টগুলো আপনারা যদি নেন আশা করি কেউ ঠকবেন না। আমরা চেষ্টা করবো রিজনেবল দামে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেওয়ার, এবং আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির মাধ্যমে আপনারা আপনাদের হাতের কাছে পেয়ে যাবেন এবং দেখে শুনে আপনারা টাকা দিলেই হবে। এটা হলো আপনার Vega ম্যাট কালার, পুরা solid solid colour, solid matte black বলি আমরা, অস্থির একটা কালার, পুরো রোবোটিক লাগে আমার কাছে। তো এখন আমরা প্রাইসটা বলি, প্রাইসগুলো হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে থাকি। জাস্ট প্রথমে ডেলিভারি চার্জটা ফার্স্টে আমাদেরকে বিকাশ করলেই হবে, আর কিছু লাগবে না। বাকিটা আপনারা হেলমেট দেখে শুনে নেবেন, অসুবিধা নেই। হ্যাঁ, এটা আপনার দেখেন তেরোশো পঞ্চাশ গ্রাম এবং পুরো একটা অস্থির একটা কালার দেখতে পারেন। তো আমাদের শপটা হলো গিয়ে, দোকানের নাম হলো Amin Auto Mart. তো আপনারা চাইলে আমাদের পেজেও নক দিতে পারেন। এই হলো আমাদের দোকানের প্রোডাক্টগুলো। আর এখন আমি বলে দেই আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা ইচ্ছা করলে এখান থেকে আপনারা একটা মার্ক করে আমাদেরকে ছবি পাঠালেই হবে। জাস্ট আমরা প্রাইস বলে দেবো এবং আপনাদের জাস্ট প্রথমে আমাদের যে ডেলিভারি চার্জটা সেটা দিলেই হবে, আমরা প্রোডাক্ট আপনাদের হাতের কাছে পৌঁছিয়ে দিব। হ্যাঁ, আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগছে। এবং বাজেট হেলমেটের মধ্যে বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে আমাদের এই Vega কালেকশনগুলো, ভেগাগুলো ভালো চলে মোটামুটি, সবগুলো গ্রাফিক্সই আছে। আপনার উপরে দুইটা যেটা আছে, ওই যে ওই সাইডে দুইটা, ওইটা হলো আপনার গেম চেঞ্জার। হ্যাঁ, আর মাঝখানে একটা সাদা আছে আর একটা ব্লু আছে। জি, আসসালামু আলাইকুম। আজকের জন্য এখানেই সমাপ্ত।